আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আজকে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আজকে আপনারা যারা সদরঘাট লঞ্চ টার্মিনালে আসেন, বিভিন্ন যাত্রীরা আপনারা ঠিকঠাক আপনাদের লঞ্চ খুঁজে পাচ্ছেন না এবং বিভিন্ন ধরনের হয়রানি এবং সমস্যা সমাধানের জন্য আপনারা অবশ্যই ট্রাফিক কন্ট্রোল রুমে প্রবেশ করবেন এবং তাদেরকে আপনারা সমস্যার কথাগুলো জানালে তারা কিন্তু আপনাদেরকে সঠিক সমাধান দেবে এবং এ কারণে কিন্তু তারা কন্ট্রোল রুমে অবস্থান করে যাত্রী সাধারণের সুবিধার্থে এবং যে কোনো সমস্যার সমাধানে কিন্তু তারা কাজ করে যাচ্ছে এবং আমাদের মাধ্যমে জানানোর চেষ্টা করেছে যে আপনারা যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই ট্রাফিক কন্ট্রোল রুমে যোগাযোগ করবেন, যাতে আপনাদের কোনো ধরনের কোনো ভোগান্তি পোহাতে না হয় না হয়। এবং সুপারভাইজার রাসেল ভাই সে বিশেষভাবে আপনাদেরকে আসার জন্য জানাচ্ছে, কারণ যে কোনো ধরনের সমস্যা সমাধানে তারা ঐক্যবদ্ধভাবে কাজ করছে এবং traffic control room Sadarghat launch terminal দশ নম্বর পল্টন অবস্থান অবস্থিত এবং আরেকটি কন্ট্রোল রুম আছে, সেটি হলো লালকুঠি ঘাটে অবস্থান। এই দুইটি কন্ট্রোল রুমে আপনারা সর্বসাধারণ যাত্রীরা আপনারা কিন্তু অবশ্যই যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা কন্ট্রোল রুমে প্রবেশ করবেন এবং আপনাদের সমস্যা এবং লঞ্চ খুঁজে পাচ্ছেন না সেগুলো জানালে কিন্তু তারা আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। এবং বিশেষভাবে বলা যাচ্ছে যে আপনারা অবশ্যই যে কোনো সমস্যা সমাধানের জন্য কন্ট্রোল রুমে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।